প্রার্থিতা ফিরে পেলেন সালথার চেয়ারম্যান প্রার্থী ওয়াদুদ মাতুব্বর। ফরিদপুরের সালথা উপজেলার চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ ওয়াদুদ মাতুব্বরের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করে প্রার্থিতা ফিরিয়ে দেওয়ার আদেশ দিয়েছেন হাইকোর্ট। সোমবার তেরোই মে বিকেল তিনটার দিকে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের চেম্বার জজ আদালতের বিচারক এম ইনায়েতুর রহিম এ আদেশ দেন। একই সঙ্গে দ্রুত প্রার্থিতা ফিরিয়ে দিয়ে নির্বাচন করার জন্য রুল জারি করেন তিনি। বিকেল পাঁচটার দিকে ফরিদপুর দুই সালথা নগরকান্দা আসনের সংসদ সদস্য শাহাদাত আকবর লাবু চৌধুরীর ব্যক্তিগত কর্মকর্তা বেনজির আহমেদ রায়হান একথা বলেন। জানা যায়, গত তেইশে এপ্রিল মনোনয়নপত্র যাচাই বাছাইয়ে নিজ স্ত্রীর নামে লাভজনক প্রতিষ্ঠান থাকায় বর্তমান উপজেলা পরিষদের চেয়ারম্যান ও উপজেলার বর্তমান চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ ওদুদ মাতুব্বরের মনোনয়নপত্র বাতিল করা হয়। পরে জেলা প্রশাসকের কাছে তিনি আপিল করলে সেখানেও তার মনোনয়নপত্র বাতিল হয়। এরপর ওদুদ মাতুব্বর মনোনয়নপত্র ফিরে পেতে হাইকোর্টে রিট আবেদন করেন। হাইকোর্ট ওদুদ মাতুব্বরের রিট আবেদন গ্রহণ করে আজ রুল জারি করেন। তাই এখন আর ওদুদ মাতুব্বরের নির্বাচনে অংশ নিতে আর কোনো বাধা রইল না। এ বিষয়ে মোহাম্মদ ওদুদ মাতুব্বর বলেন, আমি শুধু আমার অধিকারই ফিরিয়ে পাইনি, সালথার মানুষের তার ভোটাধিকার ফিরে পেয়েছে। এ রায় জনগণের রায়, এ রায় সালথা সাধারণ মানুষের ভোটাধিকারের রায়। তিনি আরও বলেন, আমার সঙ্গে অন্যায় করা হয়েছিল, এখন ন্যায় বিচার পেয়েছি। জনগণ আগামী একুশে মে আমাকে ভোট দিয়ে তাদের রায় দেবেন। সালথা উপজেলা পরিষদ নির্বাচন সুষ্ঠু ও সুন্দরভাবে সম্পূর্ণ করতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন ফরিদপুর জেলা প্রশাসক। আগামী একুশে মে ফরিদপুরের সালথা উপজেলা পরিষদের নির্বাচন, কিন্তু চেয়ারম্যান পদে দুইজন প্রার্থীর মধ্যে ওদুদ মাতুব্বরের মনোনয়নপত্র বাতিল হওয়ায় প্রতীক বরাদ্দ না দিয়ে মোহাম্মদ ওহিদুজ্জামানকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করা হয়।